সপ্তাহে।
পুঁজিবাজারে শৃঙ্খলা বজায় রাখতে কমপ্লায়েন্স চর্চার গুরুত্ব অপরিসীম। ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক মেজর জেনারেল অব মোহাম্মদ কামরুজ্জামান সম্প্রতি বলেছেন, নিয়মনীতি পরিবর্তনশীল হওয়ায় ব্রোকারেজ হাউজের সিইও, সিএফও এবং কমপ্লায়েন্স অফিসারদের সদা সতর্ক থাকতে হবে। বিশেষ করে অনুমোদিত প্রতিনিধিদের নির্দেশনা মেনে চলা অত্যন্ত জরুরি। ব্যবসায় ধরে রাখতে সঠিক সেবা প্রদান অপরিহার্য। বিনিয়োগকারীদের আস্থা অর্জন করতে পারলে পুঁজিবাজারের পরিধি বাড়বে। দেশের পুঁজিবাজারের স্বার্থে কাজ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, dhaka stock exchange সবসময় সহযোগিতার জন্য প্রস্তুত। প্রশিক্ষণ কর্মশালায় বিএসইসি ও ডিএসইর ঊর্ধ্বতন কর্মকর্তারা পুঁজিবাজারের বর্তমান অবস্থা এবং প্রবৃদ্ধির সম্ভাবনা নিয়ে আলোচনা করেছেন। সঠিক কমপ্লায়েন্স চর্চা আমাদের সবার দায়িত্ব। পুঁজিবাজারে শৃঙ্খলা বজায় রাখতে কমপ্লায়েন্স চর্চার গুরুত্ব অপরিসীম। ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক মেজর জেনারেল অব মোহাম্মদ কামরুজ্জামান সম্প্রতি বলেছেন, নিয়মনীতি পরিবর্তনশীল হওয়ায় ব্রোকারেজ হাউজের সিইও, সিএফও এবং কমপ্লায়েন্স অফিসারদের সদা সতর্ক থাকতে হবে।